না,
কেসিও বা যায় না।
হাতে ধরি পায়ে পড়ি গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ধরি দুই হাতে দয়া করে ছেড়ে দাও গো, ছেড়ে দাও স্বামী
না
প্রিয়ে,
রে,
না, আমি যে পারবো না, কারণ
তুমি এত দেরি করে কেন এলে?
দয়া করে দাও গো ছেড়ে, ছেড়ে দাও স্বামী,
আমি আপনার শ্বশুরের বেতনভুক্ত কর্মচারী।
প্রিয়ে, তুমি তুমি এত দেরি করে কেন এলে?
না, পারবো না, সরে যান। আমি আমি এই মুহূর্তে কাঞ্চন কুমারকে আমি সরে যান।
আমার
দয়া করো ও গো জল্লাদ গো,
দয়া
দয়া করো ও হে জল্লাদ গো, মাইরো না স্বামী রে, সাইরা গেলে প্রাণের স্বামী ধন বাজবো না পরাণে।
না
ও প্রিয়ে,
না, পিতা হয়ে যখন সন্তানকে ক্ষমা করিনি, মা হয়ে যখন সন্তানকে ক্ষমা করিনি, আর আমি তো হচ্ছি ঘাতক, আমার মনে কোনো দয়া মায়া বলতে কিছু নাই।
তুমি এত কেন দেরি করে এলে প্রিয়ে?
তাই আমি আপনাকে বলছি, আপনি এখান থেকে সরে যান। এই মুহূর্তে আমি কাঞ্চন কুমারকে হত্যা করব।
মাইরো না মাইরো না ঘাতক রে, মাইরো না মাইরো না ঘাতক।
হ্যালো
হ্যালো
কাঞ্চন কুমার, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
ঘাতক,
আমি আপনাকে এই মুহূর্তে আমি হত্যা করব।
একটু দয়া করো ভাই।
তারপর আমি আপনার মাকে আপনার তাজা রক্ত আমি।